Help me! Enemy here. Help me! Help me! Enemy spotted! Enemy spotted! Help me! Help me!
Hello guys, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা প্রতিবারের মতো এবারও র্যাঙ্ক পুশে চলে আসছি, মানে CS rank push করি আমরা। তো প্রথমবারের মতো আমরা প্রথমে দুইটা ম্যাচ খেলছি, দুইটা রাউন্ডে আমাদের এই লেভেলের মার দিছে রে ভাই, বিশ্বাস করেন, মানে এত লেভেলের মার খাইছি। মার খাওয়ার পরে এক সময় মনে হচ্ছিল যে আমরা এই ম্যাচটা, মানে এই রাউন্ড, মানে এই ম্যাচটা আমরা বুয়া করতে পারবো না। তো অনেকটা মার সহ্য করতে হয়েছে, মানে অনেকটা মার খাওয়ার পরে দিয়ে ভাবলাম যে একটু ভেবে চিন্তে খেলা যাক, হাজার হলেও ম্যাচটা আমাদের বুয়া করাটা অনেক দরকার ছিল। তো হয় কি গাইস, এই রাউন্ডে আমরা চলে আসি মারামারি করার জন্য। তো আমি আশেপাশে দেখতেছিলাম যে কোনো এনিমি আছে কি নাই। ও মা, সামনের দিকে একটা এনিমি, এটা কিন্তু আমি ডাউন করে দিই। পাশ থেকে আরেকটা এনিমি ছিল, মানে এটাতে মারামারি করার সময় আমি একটু হুঁশে ছিলাম না যে পিছনে এনিমি ছিল, তো ওইটা আমাকে ড্যামেজ দিয়ে ডাউন করে দেয়। তো আমি রিভাইভের জন্য বলতেছিলাম টিমমেটকে যে আমাকে রিভাইভ করে দাও, রিভাইভ করে দাও। তো আমাকে রিভাইভ করেনি, মানে আমি ওখানে ক্লিয়ার হয়ে যাই। তো পরে আমার টিমমেট কী করে গাইস, এনিমি খুঁজতেছে যে কোন জায়গায় থেকে মারতেছে, এরকম করে খুঁজতেছে। তো গাইস ও এনিমি খুঁজতে খুঁজতে ছাদে আসে, ছাদে আসার পর দেখে এনিমি, ওই এনিমিটা ওকে ডাউন করে দেয়। লাস্ট ছিল আর একজন, ও দেখতেছে এনিমি কই আছে। তো ছাদের উপর যেহেতু এনিমি ছিল একটা, আর মেবি এখানে আরেকটা এনিমি ছিল। তো এই যে একটু রাশ দিতে গেছে, দুইটা একসাথে একেও চিলিত ভক্কত করে দিয়ে দেয়। তো তারপরে আমাদের নেক্সট রাউন্ড শুরু হয়, মানে যে ম্যাচটাতে বেশি পরিমাণে সেই রকমভাবে মার দেওয়া হয়েছে গাইস। তো এখানে আমি মার দেওয়ার জন্যে আমি আমার ফেভারিট গান হচ্ছে AK-47। তো আমি AK-47 নিয়ে রেডি মারধর করার জন্য, সাথে হচ্ছে ব্যাকআপের জন্য MP40 নিয়ে নিলাম। MP40টাও মানে সরি MP40টাও আমার খুব পছন্দের একটা গান। তো আমি দুইটা গান নিয়ে রেডি মারামারি করার জন্য। তো গাইস এখন শুধু রাউন্ড শুরু হওয়ার পালা। তো রাউন্ড আমাদের শুরু হয়ে গেছে। তো আমি যাচ্ছি ফাইট করার জন্য, মানে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর মতো আর কি ফাইট করার জন্য।
তো আমি ক্যারেক্টার মানে দেখতেছি যে এনিমি কোন কোন জায়গায় আছে। তো দেখতেই পারতেছো গাইস, আমার একটা টিমমেটকে ডাউন করে দিছে। তো আমি এখানে দেখলাম একটা এনিমি আছে, আমি এটাকে একটু কভার নিয়ে ডাউন করে দেওয়ার চেষ্টা করি, আমি সাকসেস হয় এটাকে ডাউনলোড করে দিই। আর সামনে আর একটা এনিমি আসে, এটাকেও আমি ভরে দিই গাইস। তারপরে হয় কি, আমি কভার দিতে দিতে সামন থেকে একটা এনিমি মেবি ছিল, আমি এটাকে খেয়াল করিনি, আমি হালকা একটু লুট করতেছিলাম। হুট করে এই চান্দু যে কোন জায়গা থেকে আসলো আমি মানে না দেখে এটার উপরও গুলি চালাই দেয়, এটাও মনে করেন যে নক হয়ে যায়। তো যাই হোক, যেভাবে হোক গাইজ, এইভাবে মানে পরিস্থিতির কারণে আমার হচ্ছে কোয়ার্টার কিলটা হয়ে গেল।
Thanks.
তো এখন বিষয়টা হচ্ছে লাস্ট রাউন্ড যেটা হচ্ছে শেষ হবে। এই ম্যাচটা ভালোই ভালোই আমরা নিতে পারলেই ম্যাচটা বুয়া করতে পারবো। তো যেহেতু আমরা ম্যাচ হারি নাই, সেই ক্ষেত্রে আমাদের গান কেনার কোনো প্রয়োজন মনে হচ্ছে না। তো টুকটাক যা লাগে আমি নিয়ে নিলাম, মানে গ্লোয়াল, ভেস্ট, তারপরে হচ্ছে মেডকিট, মানে যা যা লাগে আর কি নিয়ে নিলাম সেফটির জন্য। তো রাউন্ড শুরু হয়ে গেছে গাইস, আমরা এখন যাচ্ছি এনিমিকে মোলাকাত করার জন্য, মানে শুভদৃষ্টি করবো আর কি এনিমির সাথে। তো এদিক সেদিক না ভেবে আমরা যাচ্ছি এনিমির কাছে। তো আমি এই ক্যারেক্টারটা মানে দেখতেছি সামনে একটা এনিমি আছে, পিছনে একটা এনিমি। আমি গ্লোবাল মেরে একটু কভার নেওয়ার চেষ্টা করছি, এমনভাবে মারতে মানে অত্যাচার শুরু করছে গাইস। আমি ওয়াল মারছি, ওয়াল ফেটে, মানে ওয়াল মারছি, ওয়াল ফেটে যাচ্ছে। যাই হোক, তো এখানে হয় কি গাইস, এখানে একটা এনিমি থাকার কথা, মানে একটা এনিমি ছিল, সেটাকে আমি খুঁজে পাচ্ছি না। তো আমার মনে হয় ওরা পিছন দিক দিয়ে গেছে। তো এখানে গাইস আমার ভেজের অবস্থা খুব খারাপ ছিল। যাই হোক, আমি ভেজটা কোনো মতো ঠিকঠাক করে নিয়ে আবার এনিমি খোঁজার উদ্দেশ্যে শুরু হয়ে গেছে, মানে এনিমি খুঁজতেছি মারার জন্য। তো সামনে যাইতেই দেখি আমার দুইটা টিমমেট শেষ, আরেকজন আরেকজনকে ডাউন করে দিছে। আমি এর ফাঁকে একটা এনিমিকে দেখছি, এইটাকে আমি ডাউন করে দেই। মানে যখন ম্যাচটা আমাদের ফেভার করতেছে, বুঝতেই পারতেছো যেভাবেই হোক ম্যাচটা আমাদের কাছে আসবেই। তো হালকা একটু ফাইট করার পরে ম্যাচটা আমাদের হাতে বুঝে চলে আসলো গাইস। তো হ্যালো গাইস, আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের নতুন, তো কোনো ভুল ভ্রান্তি হলে একটু বলে দিবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো।